ফটো নিয়েছি।
হ্যাঁ, আমি ভিডিও করি আগে প্রথম ঠাকুরের ফটোটা নিয়ে নিই ফার্স্ট।
আমরা কত উঁচুতে আছি।
এইটা নাকি? হ্যাঁ, এই এইটা না,
হুম। না, এটা তো ছবি, ভিডিও তো এই তো, এই যে।
এই দেখো গোটা লেফট লেফট এখানে এরকম হবে না।
দাদা দাদা থামো, এটা যাই।
আরে গ্যালারিতে যাও।
এই যে।
হ্যাঁ, এটা কতটা পরিষ্কার এসছে।
বড় বড় ফটো বড় করে দেখাও। ও ফটোটা সাইড দিয়ে নিলে ছোট করে আসে কেন কে যেন বুঝতে পারিনি।
এটা তো ছবি, ভিডিও নিয়েছে যে।
হ্যাঁ, 1 মিনিট কত সেকেন্ড, 39 সেকেন্ড আছে।
ভিডিওটা কোথায়?
139 আছে, দেখো বুদ্ধ মূর্তি আছে, 139 সেকেন্ড লেখা হবে ভিডিও।
ভিডিওটা এই তো।
তলায় হবে, এখানে উপর দিকে যাচ্ছ কেন? আরে আরে ই কি রে, কি না যা পরপর এই তলার দিকে হবে।
আরে কেন তোলাই হবে? আমাকে সব উপরে।
139 ওই তলার দিকে দেখো।
এটা তো ইয়ে ঠাকুরের।
আমি দেখাচ্ছি, দাঁড়া, আমি এইটা উঠিয়ে নিই। 139 আছে।
এ তো তুমি তো ঠাকুর নিয়ে লেগ নিয়ে করেছো।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর নিয়ে 139 ঠাকুর আছে প্রথমে, ঠাকুরের ছবিটা দেখতে পাবে তুমি আগে, বুদ্ধ মূর্তি দেখতে পাবে।
ও এই দেখো। হুম
বুদ্ধ মূর্তি পরে থেকে স্টার্টিং আরম্ভ হয়েছে।
হুম।
আসছে না,
কেন আসছে না? তো চলছে তো ভিডিও তো।
এই দেখো গোটা লেকটা দেখো চলে এসছে,
হ্যাঁ, হয়ে যাবে, এবারে আমরা বাড়ি ফিরবো।
গোটা লেকটাই এসছে।
দেখি আমার মানি ব্যাগটা কোথায়, পয়সা
হ্যাঁ,
হ্যাঁ, এই ভিডিওতে 10 টাকা নোট উঠে গেছে।
বাসু বলেছিল যে।
আমি বলছিলাম না।
হুম।